Doctor APJ Abdul Kalam ছিলেন ভারতের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী ও রাষ্ট্রপতি। উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমে তিনি জন্মগ্রহণ করেন। দরিদ্র পরিবারের সন্তান হয়েও কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে তিনি ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত হন। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও ও মহাকাশ গবেষণা সংস্থা ইসরোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। উনিশশো আটানব্বই সালের পোখরান পরমাণু পরীক্ষায় তার নেতৃত্বে ভারত আত্মনির্ভরশীল প্রতিরক্ষা শক্তিতে পরিণত হয়। দু হাজার দুই সাল থেকে দু হাজার সাত সাল পর্যন্ত তিনি ভারতের রাষ্ট্রপতি ছিলেন, যাকে সবাই জনতা রাষ্ট্রপতি বলে ডাকত। তিনি বিশ্বাস করতেন, স্বপ্নই হলো সেই জিনিস যা ঘুমাতে দেয় না। দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই বক্তৃতা দিতে গিয়ে তিনি পরলোক গমন করেন। তার জীবন আজও লক্ষ তরুণের অনুপ্রেরণা।